দেখুন এমন কিছু পদ থাকে যে পদে বসলে মিথ্যা কথা খুব একটা ভালো দেখায় না বিশেষত যে কোনো সাংবিধানিক পদ এমনিতে মিথ্যা বলা অনুচিত কিন্তু তার বাইরেও যখন কে কেউ সাংবিধানিক সম্মানীয় পদে বসেন যতটা কম পারা যায় তাকে মিথ্যার আশ্রয় নেওয়া ভুল তথ্য দেয়া এগুলোর থেকে বিরত থাকা উচিত আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিধানসভায় বক্তৃতার সময়তে তিনি অসাধারণভাবে মানে একটা মানে যেমন ধরুন আমি এখন আপনাদের সাথে কথা বলছি আপনি যেমন সকালে কারোর সাথে দেখা হলে সুপ্রভাত বলেন গুড মর্নিং বলেন ঘুমাতে যাওয়ার সময় গুড নাইট বলেন বা ঘুমাতে যাচ্ছি বলেন বা জল তৃষ্ণা পেলে জল কারোর কাছে এক বোতল জল চান মানে এটা যেমন এটা স্বাভাবিকভাবে আপনারা কথা বলেন আমরা কথা বলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে খুব স্বাভাবিকভাবেই একদম নিজের মতো করে সুন্দরভাবে বলে দিলেন বিধানসভায় উনি কোনো ভাঙচুর করেননি। আমি যে শান্তিপূর্ণভাবে এসে তাদের ব্যাপারটাকে শেয়ার করলাম যে কিভাবে সিঙ্গুরে আমাকে ঢুকতে দিল না আমার ওপর অত্যাচার করা হলো আমি সংবিধান দেখিয়ে কথা বলছি তা সত্ত্বেও আমাকে ঢুকতে দেয়নি সেদিনকে রেকর্ড তো আছে আমি একটা টেবিলে যদি হাত দিয়ে থাকি একটা চেয়ারে যদি হাত দিয়ে থাকি আমি কোনো জিনিসে হাত দিইনি সেদিনকে বিস্ফোরক হয়েছিল আমাদের দল কারণ আমাকে ঢুকতে দিচ্ছিল না বলে আমি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আমি আসতে পারি আমি সেদিনও এমপি ছিলাম বিধানসভার চেয়ার টেবিল উনি কিচ্ছু ছড়েননি গোটা ঘটনাটা কিছুই হয়নি কেবলমাত্র উনি নাকি তৎকালীন তদানীন্তন বিরোধী দলনেতা পার্থ চট্টোপাধ্যায়ের সাথে দেখা করতে গিয়েছিলেন

সাপেক্ষে বলছিলাম দেখুন এটা সাংবিধানিক পদ মুখ্যমন্ত্রীর পদ সাংবিধানিক পদ এই সাংবিধানিক পদের গরিমা এই সাংবিধানিক পদের যে মর্যাদা সেই মর্যাদা অক্ষুণ্ণ রাখার দায়িত্বই পদে যারা বসেন তাদের বিশেষত যারা এই পদে বর্তমান সময় বসে রয়েছেন তাদের একটা নীতি নৈতিকতা ইত্যাদি সবাই আমরা এক্সপেক্ট করি আমরা সবাই কেউ ভুলে যাইনি আমরা যারা রাজনীতির ছাত্র আমরা যারা রাজনীতি পছন্দ করি আমরা যারা রাজনীতি করি রাজনীতির কর্মী আমরা কেউ ভুলে যাইনি সেই সময় আমাদের বয়স যখন কম ছিল মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওই সিঙ্গুর নন্দীগ্রামের ধ্বংসাত্মক আন্দোলন করছে তখন নন্দীগ্রাম হয়নি তখন সিঙ্গুর আন্দোলন সেই সিঙ্গুর আন্দোলনের সময়তে গোটা বিধানসভা ভেঙে তছ নচ করে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পার্থ চট্টোপাধ্যায়দের নেতৃত্বে মুখ্যমন্ত্রী নিজে একজন আইনজীবী তিনি আইনের ছাত্র ছিলেন এক সময়তে মুখ্যমন্ত্রী নিজেও জানেন যে ইন্ডিয়ান পিনাল কোড বা আইপিসির সেকশন থার্টি ফোর সবাই একসাথে দোষী সাব্যস্ত হয়ে যায় সবাই একই সাজা পা সবাই একসাথে দোষী সাব্যস্ত হয়ে যায় কারণ কমন ইন্টেনশন সবার সমান ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা ঘটনা ঘটেছিল মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অথচ সবটা অস্বীকার করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের শেষ কথা এখন অভিষেক নিয়ে দু চারটে আলোচনা হলেও হতে পারে কিন্তু সেই সময়তে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূল কংগ্রেসের একটা পাতা পর্যন্ত নড়ত না মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বিধানসভায় উপস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস এই সময় বিধানসভা ভেঙে চুরমার করে দিয়েছিল দেখুন বিধানসভাটা সিপিআইএম এর পৈতৃক সম্পত্তি নয় বিধানসভাটা কোনো রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি নয় এক সময় বিধানসভায় আমাদের বিধায়করা যেতেন সেই সময় আমাদের সংখ্যা ছিল ছিল আমাদের সরকার আজকে আমরা অন্য আছে আছে যারা থাকবে না। বিধানসভা একটা সরকারি দপ্তর একটা সরকারি কার্যালয় যেখানে আইন তৈরি হয় একটা আইনসভা সেই সময় তো তৃণমূল কংগ্রেসের রাজনীতি এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল এমন একটা স্থাপত্য এমন একটা আইনসভা সেই আইনসভার মধ্যে ঢুকে ভেঙে চুরমার করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলবল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সেই একই মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় সতেরো আঠেরো বছর পরে আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যার আশ্রয় নিয়ে বিধানসভায় দাঁড়িয়ে মজার বিষয় হচ্ছে এগুলো রেকর্ডে থাকে পিছনে এই যেমন এখানে যে বিধানসভার রেকর্ড এরকম এগুলো সমস্ত সমস্ত কিছু রেকর্ড হয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটাও কিন্তু রেকর্ডে থেকে যাবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি কোনো ভাঙচুর করিনি আবার গোটা রাজ্যের মানুষের মেমোরিতে রেকর্ড হয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই বিধানসভাটা ভাঙচুর করা হয়েছিল এত মিথ্যার আশ্রয় কীভাবে উনি নিতে পারেন আমরা জানি না বিশ্বাস করুন আপনারা অনেকে বলতেই পারেন যে কেন সরাসরি আমরা মিথ্যাবাদী বলছি না কেন বলছি না মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যুক বা মিথ্যাবাদী তার কারণ আমরা বিশ্বাস করি একটা সাংবিধানিক পদের একটা গরিমা বা সেই পদের মর্যাদা বা সেই পদের যে সম্মান সেটুকু মাথায় রেখে তার তাকে নিয়ে আলোচনা করা উচিত কিন্তু তিনি নিজেও যদি সেই পদ সম্পর্কে তার যে মর্যাদা তার চেয়ারের যে মর্যাদা সেটা সম্পর্কে তিনি যদি অবহিত না হন তাহলে রাজ্যের মানুষও হয়তো দুদিন পরে আঙুল তুলে যে ভাষা এখন আমরা সংযত করছি তখন হয়তো সে কথাতেই সেই ভাষাতেই উনি কথা বলবেন বিধানসভা ভাঙচুর করা হোক সিঙ্গুরে রাস্ত কারখানা ভেঙে গুড়িয়ে দেওয়া হোক অথবা বাংলার বেকার শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ ভেঙে চুরমার করে দেওয়া হোক মমতা বন্দ্যোপাধ্যায় জুড়ি মেলা ভার কংগ্রেসের মমতা এই সমস্ত একের পর এক ঘটনা মেলা ভার হয়েছে ধিক্কার জানানো ছাড়া আমাদের কাছে দ্বিতীয় কোনো ভাষা খুঁজে পাই না আমরা যে বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দাঁড়িয়ে কিভাবে অবলীলায় একটা মিথ্যার আশ্রয় নিতে পারেন যে বিধানসভার ভাঙচুরে তিনি অংশগ্রহণ করেননি আসলে মজার বিষয় হচ্ছে এটাই মমতা বন্দ্যোপাধ্যায় আজবদি যা যা করেছেন তাতে বাংলার সর্বনাশ হয়েছে এক সময় উনি এই সর্বনাশগুলো ঘটিয়েছেন আর পরবর্তী সময়তে উনি সেখান থেকে দূরত্ব বজায় রাখতে চেয়েছেন নন্দীগ্রামের আন্দোলন একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সর্বনাশ করেছেন পরবর্তী সময় এখন বলেন ব্যানার্জি পরিবার অধিকারী পরিবারের দিকে তুলে বলেন যে ওটা ব্যানার্জি আবার কাঁথির অধিকারীরা তুলে বলে ওটা কালীঘাটের ব্যানার্জি পরিবার ঘটিয়েছে এই ঠিক আজকে যেমন শুভেন্দুবাবু তিনিও বিরোধী দলনেতা হিসেবে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙচুর করেছেন শুভেন্দুবাবু তিনিও তখন তৃণমূল কংগ্রেসের সম্ভবত বিধায়ক তৃণমূল কংগ্রেসের বিধায়ক তিনি দু হাজার চার সালে লোকসভায় হেরে যাওয়ার পরে উনি বিধায়ক হয়েছিলেন দু হাজার ছয় সালে উনি যেই সময় বিধায়ক ছিলেন একই ভূমিকা পালন করেছিলেন শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারীর গোটা টিম মেটস তাই জন্য আজকে দাঁড়িয়ে যে মিথ্যার আশ্রয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হলো সংসদীয় রাজনীতির একটা কালো অধ্যায় এছাড়া আর কিছু না সবাই ভালো থাকবে